লংমার্চ টু মাইজভান্ডার ভাঙ্গি ফেলানোর জন্য আমাদেরকে আলটিমেটাম দিয়ে।
লংমার্চ টু মাইজভান্ডার, আমরা মাইজভান্ডার ভেঙে তছনছ করে দিব। মাইজভান্ডার ভাঙবো দুই কারণে। এক নাম্বার কারণ, এই মাইজভান্ডার হচ্ছে আওয়ামী লীগের দোসর। দ্বিতীয় নাম্বার কারণ, এই মাইজভান্ডারের বেদাতি কাজ চলে, আর তারা হাটাতে মাদ্রাসার সামনে গিয়ে যায়, আমাদেরকে উস্কানি দেয়, আর সেই উস্কানিতে পড়ে আমাদের ছাত্র ভাইরা অনেকে আহত হয়ে যায়।
মাইজভান্ডার ইয়ান কি জিনিস তাই যে ন দেখে, এটা হলো বেলায়তের ফ্যাক্টরি, এটা লক্ষ লক্ষ আল্লাহর অলি বানাই দে, ঠিক না? লংমার্চ টু বলে মাইজভান্ডার, টার্গেট মাইজভান্ডার ভেঙে ফেলবেন। অফুতের ভূত, ইন নর্থ বেঙ্গল ভাই না, ইন চট্টগ্রাম মদিনাতুল আউলিয়া, অলি আল্লাহ শহর, ঠিক না? খন মাইজভান্ডার ভাঙ্গাত দে, বডি গডি যে তুই নাই শুনে এটা গলা দিব দে, হয়েছে কন নি? খন মাইজভান্ডার শরীফ ভাঙ্গা দে তুই, ইন নর্থ বেঙ্গল ভাই না, ইন ওই নুরা পাগলার মাজার ভাই না, ইন চট্টগ্রাম মদিনাতুল আউলিয়া, অলি আল্লাহর শহর, ঠিক না? মাইজভান্ডারের দিকে চোখ দিলে চোখ দুটোটা উপড়ে ফেলা হবে, এই আশেক রাসূলের, ঠিক না? কি ক ঐক্য মাজার ভাঙ্গিতে কি দে রে, কুড়ি জন হইলে আসে কি দরবারি, আর আশি জন হইলে জাহান্নামি, হইছে কন নি? নর্থ বেঙ্গলত উগ্র হুজুর দিলাম তো মলয় আবুল কাশেম, আমি আর একবার কইলাম, মলয় আবুল কাশেম জুমার দিন বলে দিল অমুক সার মাজারটা ভেঙে ফেলে, ভেঙে ফেলতে হবে, সেখানে গাঁজা খায়, মদ খায়, শরাব খায়, সেই জন্য তো গাঁজা যে গাড়িতে রেনা জাঁড়া দিবার গিয়ে দৌড়াবি, তোর মাজার ভাঙতে কই তখন। হে মৌলানা আবুল কাশেমে কই মুসল্লিদেরকে উতলাই দিলেন মাজার ভাঙার জন্য। হে মৌলয়ুদ্ধ যাইয়ে ভাই নাচি নাচি মাজার ভাঙি মাজারের মধ্যে আগুন জ্বালাই দিলেন। মাজারের ঠইন লই এসে মাথার উদ্দি করিয়ে রে ছাগল চুরি করি লই এসে মুর্শিদপুর দরবার তুমি, ঠিক না? মাজার যদি বেদা তো ছাগল কেন যাইছে গেল কই, মাজার যদি বেদ গরু চল কেন যাইছে গেল কই, মাজার যদি বেদ মাজারের ডেকসি যে লইয়ালি, মাজারের টন্যুন যে লইয়ালি, মাজারের জেনারেটর যে লইয়ালে, যে চুরি করে নিয়ে আসলেন এগুলো খেয়ে যে ছেলে জন্ম দিলি, শুদ্ধ ন শুদ্ধ? এ বুতাই নামাতের মাজার বেদা তৈলি ডেকসি কেন যাইছিল, ছাগলি বেজে চুরি করি লই এসে, ছাগলি বে চুরি করি আনিয়ে বেশি এরে টাকা বিক্রি করি খাইয়ে রে যে ফুয়া জরম দিয়ে, শুদ্ধ ন শুদ্ধ? উনত তো বুঝুন নয়ের পারলাম।
আ মলয় আবুল কাশেম ভাই নাচি নাচি মলয় মাজার ভাঙি ফেলার দে, ওইটা মুসল্লি নিয়ে বলা ভোগ চিনো না, বলা আরে বিমরুল হয়নি লম্বা লম্বা, হ্যাঁ বোরা আরে আমারে মাইবে মলয় না খন সান না, কারণ মান আদালি বলিয়ান ফাকাত আযানতু বিল হারব। যারা আল্লাহর ওলিদের সাথে মশকরা করে আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। এটা আর আলেমের কাতারে নাই। অলি আল্লাহর শরীরে যখন আঘাত দিল আল্লাহর রাগ চলে এসেছে, ঠিক না? অবাই বলা ভোকে মলই আবুল কাশেমের এমন খামরা খামরাইতে লাগলো, কারণ ওয়াবি হলো জুব্বা ফিন্দিলে আর লুঙ্গিও নফিন্দে, এই যখন নি ওয়াবি হলো জুব্বা ফিন্দিলে আর লুঙ্গি আ বলা ভোগ ভাই উড়ে মারিগে মারিগে বেয়া কোন আর রাই তলা দি গেলে গিয়ে গুই কত উজুর থেকে গিয়ে আল্লাহ যে এইভাবে মারার এ বিমরুল বলা ভোগে ভাই খদ্দুর যায় ফারাবাজি তারে সেন্সারাই মল ওইটা হাজার হইল সেন্সারাই রে মেডিকেলের লগে গিয়ে ডাক্তার হদিব হুজুর না সদয় সদিবা আসা আসা হুজুর ন সদে কিয়া হুজুর এলাকা হইতে লাগবে সদিব উরতুর নিচে বেশ মার্গি এই যখন নি উরতুন বলাবকে নিচে বেশি মেরগে হুজুর হইলে এল্লা মারা নমাইতো। আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করবেন, আপনি কত বড় হুজুর এটা দেখার প্রয়োজন নাই, আল্লাহ আগে দুনিয়ার শাস্তি দিবেন তারপরে কবরে, ঠিক না? আল্লাহ বুঝার আমল করার তৌফিক দান করক। আজকের মাহফিল সাকসেস, কবুল। অলি আল্লাহ বিয়াদবি করিবে না, ও করলে মলে আবুল কাশেমের দিককে উড়ে না তলা তুদে মারিব দে, এটা সুযোগ নাই। এনে মরণের পরে জাহান্নামত মন কিন্ন করে জিজ্ঞেস করবে না, চেঁচারাই জাহান্নামত লই যাবে বুঝি খবর কথা কোনো বেকার। ঠিক দোয়া করবেন, আল্লাহ প্রত্যেককে কবুল করক, আমিন। কারণ আমার ভাই করবেন, আপনারা সবাই ধৈর্য সহকারে বসেন।